আজকে জমিনের মধ্যে ওলামায়ে কেরামের রক্তপাত ঘটানো হয়, ঘুমন্ত ওলামায়ে কেরামের উপরে নির্যাতন করা হয়।
ওলামায়ে কেরামের রক্তপাত ঘটানো হয়, ওলামায়ে কেরামের উপরে করা হয়।
আজকে জমিনের উপরে ঘুমন্ত ইবাদত গুজার ওলামায়ে কেরামদের উপরে নির্যাতন নিষ্পেষণ করে তাদেরকে শাহাদতের মর্যাদায় উন্নীত করেছে, তাদেরকে শাহাদতের দরজা পর্যন্ত পৌঁছে দিয়েছে।
আজকে জমিনের উপরে ইবাদত গুজার ওলামায়ে কেরামদের উপরে নির্যাতন নিষ্পেষণ করে শাহাদাতের মর্যাদায় উন্নীত করেছে, তাদেরকে শাহাদাতের দরজা পর্যন্ত পৌঁছে দিয়েছে।
এই জালিম ব্যক্তিবর্গ, তাদেরকে আমরা জানিয়ে দিতে চাই, ওলামায়ে কেরামের গায়ে যদি হাত তোলো, মনে রাখতে হবে তুমি কপাল পোড়া, তোমার দুর্ভাগ্য।
এই জালিম ব্যক্তিবর্গ, তাদেরকে আমরা জানিয়ে দিতে চাই, ওলামায়ে কেরামের গায়ে হাত তোলো, মনে রাখতে হবে কপাল পোড়া, তোমার দুর্ভাগ্য।
তুমি ওলামায়ে কেরামের গায়ে হাত উঠিয়েছো, যেই হাত তুমি ওলামায়ে কেরামের শানে ব্যবহার করেছো, মনে রাখবে আল্লাহ তাআলা যদি তোমাকে মুআখাযা করেন, আল্লাহ তাআলা যদি তোমাকে ধরেন, এই ধরা পৃথিবীর কোন মানুষ আর তোমাকে ছাড়াতে পারবে না।
ওলামায়ে কেরামের গায়ে হাত উঠিয়েছো, যেই হাত ওলামায়ে ব্যবহার করেছো, মনে রাখবে আল্লাহ তাআলা মুআখাযা করেন, আল্লাহ তাআলা তোমাকে ধরেন, এই ধরা পৃথিবীর কোন মানুষ আর তোমাকে ছাড়াতে পারবে না।
কথা বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
আজকে ওলামায়ে কেরামের উপরে অত্যাচার করা হয়েছে, ওলামায়ে কেরামের উপরে নির্যাতন করা হয়েছে, ওলামায়ে কেরামকে জেলেবন্দি করা হয়েছে, ওলামায়ে কেরামকে আয়না ঘরে রাখা হয়েছে, নিষ্পেষিত নির্যাতিত ওলামায়ে কেরামকে ধুকে ধুকে মারা হয়েছে।
ওলামায়ে কেরামের উপর অত্যাচার করা হয়েছে, ওলামায়ে কেরামের উপর করা হয়েছে, ওলামায়ে কেরামকে করা হয়েছে, ওলামায়ে কেরামকে আইন করে রাখা হয়েছে, নিষ্পেষিত নির্যাতিত ওলামায়ে কেরামকে মারা হয়েছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আজকে ঘুমন্ত ওলামায়ে কেরাম টঙ্গীর ময়দানে গভীর রজনীতে আল্লাহ তাআলার কুদরতি কদমে সেজদা দেওয়ার জন্য দাঁড়িয়েছেন।
ওলামায়ে কেরাম ময়দানে আল্লাহ তাআলার দেওয়ার জন্য দাঁড়িয়েছেন,
অতর্কিতভাবে ওলামায়ে কেরামের উপরে আক্রমণ করেছেন।
কেরামের উপরে আক্রমণ করেছেন।
এর দ্বারা কি হয়েছে?
এর দ্বারা কি হয়েছে?
নিজের কপাল পড়েছে, পৃথিবীর অন্য কোনো মানুষের ক্ষতি হয় নাই।
নিজের কপাল পড়েছে, পৃথিবীর ক্ষতি হয় নাই, তোমার নিজের কপাল তুমি নিজেই পুড়িয়েছ।
তোমার নিজের কপাল তুমি নিজেই পুড়িয়েছ। মনে রাখবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন আলিমান আও মুতাআল্লিমান আও মুহিব্বান আও মুস্তামিআন ওয়ালা তাকুনিল খামিস।
মনে রাখবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন আলিমান আও মুতাআল্লিমান আও মুহিব্বান আও মুস্তামিআন ওয়ালা তাকুনিল খামিস।
রাসূল শিক্ষা দিয়েছেন, উম্মত, পারলে তুমি আলেম হও, না পারলে আলেমের ছাত্র হও, না পারলে আলেম যেই কথা বলে এই কথা শ্রবণ করো, তাও যদি না পারো একজন আলেমের বন্ধু হয়ে যাও।
শিক্ষা দিয়েছেন, উম্মত, পারলে আলেম হও, না পারলে আলেমের ছাত্র হও, না পারলে আলেম এই কথা শ্রবণ করো, তাও যদি না আলেমের বন্ধু হয়ে যাও।
খবরদার, সাবধান, বিশেষ দ্রষ্টব্য সতর্কবাণী উচ্চারণ করেছেন, ওয়ালা তাকুনিল খামিস, খবরদার ওলামায়ে কেরামের বিরুদ্ধাচরণ করো না, ওলামায়ে কেরামের বিরোধিতা করো না।
খবরদার, সাবধান, বিশেষ দ্রষ্টব্য সতর্কবাণী উচ্চারণ করেছেন, ওয়ালা তাকুনিল খামিস, খবরদার ওলামায়ে কেরামের বিরুদ্ধাচরণ করো না, ওলামায়ে কেরামের বিরোধিতা করো না।
আসমানের নিচে জমিনের উপরে পৃথিবীর একমাত্র সূর্য সন্তান হলো ওলামায়ে কেরাম।
আসমান জমিনের উপরে পৃথিবীর একমাত্র সন্তান হলো ওলামায়ে কেরাম।
কথা বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
এই ওলামায়ে কেরামের বিরুদ্ধাচরণ যদি করো, ফাতাহলিক, তাহলে তুমি ধ্বংস হয়ে যাবে, দুনিয়াও তোমার শেষ, আখিরাতও তোমার শেষ।
এই ওলামায়ে কেরামের বিরুদ্ধাচরণ যদি করো, তাহলে তুমি ধ্বংস হয়ে যাবে, দুনিয়াও তোমার শেষ, আখিরাত তোমার শেষ।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ওলামায়ে কেরামের সঙ্গে আমাদের সম্পর্ক থাকবে কি থাকবে না?
কেরামের সঙ্গে আমাদের সম্পর্ক থাকবে কি থাকবে না?
যদি সম্পর্ক থাকে, দ্বীনের পথে আমাদের জন্য চলা একদম সহজ হয়ে যাবে।
যদি সম্পর্ক থাকে, দ্বীনের পথে আমাদের জন্য চলা একদম সহজ হয়ে যাবে।
কে বলেছেন এ কথা?
কে বলেছেন কথা?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামুল্লাহর মধ্যে ঘোষণা করেছেন,
আল্লাহ কালামুল্লাহ ঘোষণা করেছেন,
ওয়াকুনু সাদিকিন। জমিনের মধ্যে যারা সাদিকিন আছে, যারা নেককার আছে, তাদের বন্ধু হয়ে যাও।
জমিনের মধ্যে যারা সাদিকিন আছে, যারা নেককার আছে, তাদের বন্ধু হয়ে যাও।
কে শিক্ষা দিয়েছেন?
কে শিক্ষা দিয়েছেন?
আল্লাহ শিক্ষা দিয়েছেন।
আল্লাহ শিক্ষা দিয়েছেন।
যদি সাদিকিনকে যদি বন্ধু বানাইতে পারো, দোস্ত যদি একজন নেককার বান্দাকে যদি বানাইতে পারো, একজন আলেমকে যদি তুমি বন্ধুরূপে গ্রহণ করতে পারো, আলেম কোনোদিন তোমাকে চুরি করা শেখাবে না, আলেম কোনোদিন তোমাকে ডাকাতি করা শিখাবে না, একজন আলেম কোনোদিন তোমাকে মিথ্যা কথা বলতে শিখাবে না, একজন আলেম কোনোদিন তোমাকে ছিনতাই করতে বাধ্য করবে না, একজন আলেম কোনোদিন তোমাকে অপরের মাল ভক্ষণ করতে বাধ্য করবে না, একজন আলেম কোনোদিন তোমাকে ডাকাতি করতে উদ্বুদ্ধ করবে না, একজন আলেম তোমাকে কোনোদিন ইভটিজিং করা শিখাবে না, একজন আলেম কোনোদিন তোমার বাবা মাকে মেরে হত্যা করে তাকে বাড়ি থেকে এরকম ভাবে বের করে দিতে তোমাকে শিক্ষা দিবে না।
যদি সাদিকিনকে যদি বন্ধু বানাইতে পারো, দোস্ত যদি একজন নেককার বান্দাকে যদি বানাইতে পারো, একজন আলেমকে যদি তুমি বন্ধুরূপে গ্রহণ করতে পারো, আলেম কোনোদিন তোমাকে চুরি করা শেখাবে না, আলেম কোনোদিন তোমাকে ডাকাতি করা শেখাবে না, একজন আলেম কোনোদিন তোমাকে মিথ্যা কথা বলতে শেখাবে না, একজন আলেম কোনোদিন তোমাকে ছিনতাই করতে বাধ্য করবে না, একজন আলেম তোমাকে মাল বাধ্য করবে না, একজন আলেম তোমাকে ডাকাতি করতে উদ্বুদ্ধ করবে না, একজন আলেম তোমাকে কোনোদিন করা শিখাবে না, একজন আলেম তোমার বাবা মাকে মেরে হত্যা করে তাকে বাড়ি থেকে এরকম ভাবে বের করে দিতে তোমাকে শিক্ষা দিবে না।
ওলামায়ে কেরামের সঙ্গে যদি তুমি সম্পর্ক রাখো, তাহলে ওলামায়ে কেরাম শিক্ষা দিবে, সত্য কথা বলতে হবে, মিথ্যা পরিহার করতে হবে, ডাকাতি ছেড়ে দিতে হবে, চুরি বন্ধ করতে হবে, হত্যা বন্ধ করতে হবে, গীবত বন্ধ করতে হবে, পরনিন্দা বন্ধ করতে হবে, দুশ্চর্চা বন্ধ করতে হবে, নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, যাকাত দিতে হবে, মাদ্রাসায় দান করতে হবে, মসজিদে গিয়ে আল্লাহর কুদরতি কদমে সেজদা দিতে হবে।
ওলামায়ে কেরামের সঙ্গে যদি তুমি সম্পর্ক রাখো, তাহলে ওলামায়ে কেরাম শিক্ষা দিবে, সত্য কথা বলতে হবে, মিথ্যা পরিহার করতে হবে, ডাকাতি ছেড়ে দিতে হবে, চুরি বন্ধ করতে হবে, হত্যা বন্ধ করতে হবে, গীবত বন্ধ করতে হবে, পরনিন্দা বন্ধ করতে হবে, দোষচর্চা বন্ধ করতে হবে, নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, যাকাত দিতে হবে, মাদ্রাসায় দান করতে হবে, আল্লাহর কদমে সেজদা দিতে হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?